পুজোর বাকি এখনো আরো দুই মাস, কিন্তু এর মধ্যেই এখানে দুর্গা প্রতিমা সহ দুর্গার পুরা পরিবার তৈরি হয়ে গেছে।
প্রতিমাটা তৈরি হইতে আর কেমন টাইম লাগবো? তো মাটির তো কাজ প্রায় শেষ হয়ে গেছে।
আজকে ভাবো এগুলো কমপ্লিট হবে, তারপরে প্যান্ডেলে তুলে রং টং সব করা হবে।
Hello guys, welcome to my another fresh new blog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে আবারও অনেক দিন পর আরেকটা ব্লগ শ্যুট করতে এসেছি। তো আজকে যে বেসিক্যালি ব্লগ শ্যুটটা করতে এসেছি সেটা হচ্ছে এবছরের দুর্গাপূজার ফার্স্ট আমার ব্লগ শ্যুট। তো এখন এসে পড়েছি আমি কুঞ্জবন সেবক সংঘে। তো ওদের প্যান্ডেলটা এখনও ডিসাইড হয়নি, কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছ যে কুঞ্জবন সেবক সংঘের ক্লাব ঘরটা, তো ওখানে ওদের মূর্তি বানানোর কাজ শুরু হয়ে গেছে। তো এখন সেই সম্পর্কেই দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো let's go. এই হচ্ছে কুঞ্জবন সেবক সংঘের ক্লাব ঘরটা। আর এখানে যে মাঠটা দেখতে পাচ্ছ, তো এখানেই প্রতি বছর প্যান্ডেল করে পূজা হয়। আর এই ক্লাব ঘরের ভেতরেই এবছরের দুর্গা প্রতিমাটা বানানো হচ্ছে। তো এখন তোমাদের ক্লাব ঘরের ভেতরে ঢুকে দেখাচ্ছি।
এই হচ্ছে কুঞ্জবন সেবক সংঘের এবছরের দুর্গাপূজার দুর্গা প্রতিমা। তো মাটি দিয়ে যে কাজটা রয়েছে, যে মাটির স্ট্রাকচারটা বানানো, সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশও তৈরি হয়ে গেছে। শুধু যে দুর্গা প্রতিমাটা তৈরি হয়েছে সেটা নয়, পুরো পরিবারই দুর্গা পরিবারই মাটির কাজেরটা বানানো হয়ে গেছে। আর এই হচ্ছে কুঞ্জবন সেবক সংঘের ক্লাব ঘরটা। এই ক্লাব ঘরের সামনের উঠানেই ছাউনির মধ্যে দিয়ে এই দুর্গা প্রতিমাটা বানানো হয়েছে। খুবই সুন্দর করে ডিজাইন করে বানানো হয়েছে এই প্রতিমাটা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ভাই মাটি দিয়ে যে একটা প্রলেপের মতো আছে, তো সেটা খুব সুন্দর করে সরস্বতীর মধ্যে দিচ্ছে, বাকি মূর্তিগুলোতেও পড়বে। তো এখন ভাইয়ের সাথে একটু কথা বলে আরো বিস্তারিত জেনে নেব।
ঠিক আছে, নদিয়া,
তোমরা কোখান থেকে আইছো?
কলকাতার ওইদিকে নদিয়া।
আচ্ছা আচ্ছা, এ তোমরা কতদিন ধরে এনে কাজ করতেছো?
পনেরো ষোলো দিন।
আচ্ছা, এই তোমরা কতজন আইছো ওখানে মূর্তির কাজটা করতে?
চারজন।
প্যান্ডেলেরও কি কাজ শুরু হইছে?
হ্যাঁ, ওই যে পিছনে বাস টাসের গাড়ি এসেছে,
হ্যাঁ হ্যাঁ।
কিছুদিন পরে শুরু হবে।
আচ্ছা, এই প্রতিমাটা তৈরি হইতে আর কেমন টাইম লাগবো? তো মাটির তো কাজ প্রায় শেষ হয়ে গেছে।
আজকে ভাবো এগুলো কমপ্লিট হবে, তারপরে প্যান্ডেলে তুলে রং টং সব করা হবে।
ও আচ্ছা আচ্ছা।
এখন এখানে এইটা আজকে মাটি টাটি দিয়ে সব ঘষে টষে বন্ধ করা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর অন্য জায়গায় আবার যাওয়া হবে, তারপর প্যান্ডেল হবে, ওই জায়গায় গিয়ে রং টং সব করা হবে।
আচ্ছা, তোমরা এখন কতজন কাজ করতেছো?
এখন আমরা চারজন।
আচ্ছা, ঠিক আছে। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে নেক্সট পুজো ব্লগে। Tata, bye bye.
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।